জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সুখী থাকা। আজ আমরা জানব এক কল্পিত রাজপুত্রের গল্প, যে বুদ্ধদেবের পথ অনুসরণ করে খুঁজে পেল প্রকৃত আনন্দ। অনেক বছর আগে প্রাচীন ভারতবর্ষের এক রাজ্য ছিল। এক যুবরাজ, নাম তার রাজক। রাজক ছিল জ্ঞানী, সুদর্শন আর রাজ্যের ভবিষ্যৎ উত্তরাধিকারী। কিন্তু এক জিনিস তার ছিল না, সুখ। প্রতিদিনের রাজদরবার, যুদ্ধের পরিকল্পনা, রাজনীতির খেলায় সে ক্লান্ত হয়ে পড়েছিল। তার মনে প্রশ্ন ছিল, আমি কি সত্যই সুখী? একদিন রাজক শুনল এক মহান জ্ঞানী বুদ্ধ নামক এক সন্ন্যাসী তার রাজ্যের সীমান্ত এসেছেন। রাজক গোপনে রাজপাট ছেড়ে তার সাথে দেখা করতে গেল। রাজক বুদ্ধদেবকে বলল, ভগবান, আমার সব কিছু আছে, কিন্তু মন ভরছে না, আমি সুখ খুঁজে পাচ্ছে না। বুদ্ধদেব একটু হেসে বললেন, তুমি সুখ খুঁজো বাইরের জগতে, অথচ তা রয়েছে তোমার ভিতরে। বুদ্ধদেব তাকে এক অনুশীলন দিলেন, প্রতিদিন তিনটি কাজ করতে হবে। প্রথমত একটি ভালো কাজ, দ্বিতীয়টি একটি নিজের জন্য সময়, তৃতীয়টি একটি মুহূর্ত নিঃশব্দ ধ্যান। রাজক রাজপ্রাসাদে ফিরে গিয়ে ধীরে ধীরে নিয়মগুলি পালন করতে শুরু করলো। প্রথমে কঠিন লাগলেও সে দেখতে পেল ধীরে ধীরে তার মনে শান্তি আসছে। বছরখানিক পর রাজক আবার বুদ্ধদেবের কাছে গেল। সে বলল, ভগবান, আমি এখন সুখী, কারণ আমি আজ আর কিছু হওয়ার চেষ্টা করছি না। বুদ্ধদেব বললেন, সুখ এক অনুভব যা আসে বর্তমানকে ভালোবাসার থেকে। শেষ কথা ও শিক্ষা। The most important thing is to enjoy your life, to be happy, it's all that matters. এ গল্প আমাদের শেখায়, সুখ কোনো লক্ষ্য নয়, এটা একটি অভ্যাস।